এখনই আমরা পুরস্কার বিতরণ করব। এ পর্যায়ে নার্সারি ক্লাস আগে বলবো। প্রথম পুরস্কার নেবেন মোহাম্মদ রাব্বি, বোটঘর বাড়ি রাব্বি, পিতার নাম আতোয়ার মন্ডল। নার্সারি, নার্সারি, হ্যাঁ, নার্সারি রিফাত, নিচে নিচে রাব্বি। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। মোট নাম্বার পেয়েছে 581 নাম্বার। 2 নাম্বার হচ্ছে আরাফাত, যার অপেক্ষায় আমরা আছি, তার হাতে আমরা পুরস্কার বিতরণ করার নিয়ত করেছিলাম, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, হাজী এস এম আনোয়ার রহমান। আল্লাহ তাআলা তিনাকেও কবুল করুন, আমিন। দ্বিতীয় হয়ে গিয়া এটা, হ্যাঁ। মোহাম্মদ আরাফাত, পিতার নাম মোস্তাক মন্ডল, সে নাম্বার পেয়েছে 573। 3 নাম্বার সামিয়া, বাপের নাম নুর ইসলাম নুরু। সামিয়া, সভাপতি সাহেবের হাতে ইনশাআল্লাহ পুরস্কার। হ্যাঁ, ঠিক আছে। প্রথম শ্রেণীর ছাত্রী এক হয়েছেন মোসাম্মদ আয়েশা আক্তার। পুরস্কার দেবেন এস এম আনোয়ার রহমান সাহেব। মোট নাম্বার পেয়েছেন 663। 2 হয়েছে মোসাম্মদ হাফসা, মোট নাম্বার 661 নাম্বার। 3 হয়েছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ। পুরস্কার দেবেন মাদ্রাসার সভাপতি মীর হোসেন ভাই। দ্বিতীয় শ্রেণী এক হয়েছে আয়শা, আয়শা ছোট, পিতা সাইফুল ইসলাম সাপ্লাই, মোট নাম্বার 645। 2 মিম মাইজাল বাড়ি, 633 নাম্বার মোট। 3 হয়েছে মোসাম্মদ সুমাইয়া মাইজাল, 613।
তৃতীয় শ্রেণী এক হয়েছেন মোসাম্মদ মনি আক্তার, মোট নাম্বার 762। 2 নাম্বার সামিয়া, ছোট সামিয়া, ছোট সামিয়া। হ্যাঁ। 3 নাম্বার সুমাইয়া আক্তার, পিতার নাম রাজ্জাক আলী। হ্যাঁ, ঠিক আছে। চতুর্থ শ্রেণী জামাত অর্থাৎ মুসাম্মদ জান্নাতি আক্তার, 575 নম্বর, জান্নাতি। 2 হয়েছেন সুমি। আমাদের পক্ষ থেকে আমাদের ছাত্র একজন আছে, সে আলিবাতার থেকে শুরু করে কোরআন খতম দিয়েছেন, 5 খতম দিয়েছেন, নাজরা কমপ্লিট করেছেন, তাকে আমরা খুশি করে একটি পুরস্কার দিচ্ছি। তার নাম হচ্ছে মোহাম্মদ রিফাত। মোহাম্মদ রিফাত, হ্যাঁ, পুরস্কার দেবেন। সবসময় শুক্রবার বৃহস্পতিবার কোনো দিন নাই। ঢাকা, তার বাবা মা ঢাকা থাকে, ও সারাক্ষণে মাদ্রাসা ছিল, এই জন্য তার জন্য একটা পুরস্কার গিফট রেখে দিয়েছি।